খন্দকার ইয়াসির আরেফীন 1978 সালের 1 জানুয়ারি টাঙ্গাইল শহরের আকুর টাকুর পাড়ায় এক অভিজাত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা খন্দকার নুরুল আলম একজন ব্যাংকার এবং মাতা মরহুমা হোসনে আরা খানম ছিলেন জামালপুর জেলা স্কুলের শিক্ষিকা। তার আদিনিবাস টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায়। সৎ, নিষ্ঠাবান, বিনয়ী ও মিষ্টভাষী খন্দকার ইয়াসির আরেফিনের সহধর্মিণী ফারহানা বিনতে আজিজ বিসিএস শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা। তিনি বর্তমানে ঢাকাস্থ দোয়ারিপাড়া সরকারি কলেজে সহকারী অধ্যাপিকা হিসেবে কর্মরত আছেন। সফল এই দম্পতির একটি পুত্র সন্তান রয়েছে। মেধাবী এই কর্মকর্তা আলো ছায়া বেষ্টিত স্বনামধন্য জামালপুর জেলা স্কুল থেকে 1992 সালে এসএসসি এবং ঢাকা কলেজ থেকে 1994 সালে এইচএসসি পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। এরপর প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হিসাব বিজ্ঞান বিভাগে বিবিএ ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি ইউনিভার্সিটি অফ বার্মিংহাম হতে উন্নয়ন অধ্যয়ন বিষয়ে এমএসএস ডিগ্রি অর্জন করেন। খন্দকার ইয়াসির আরেফীন বিসিএস প্রশাসন ক্যাডারের 24তম ব্যাচের একজন কর্মকর্তা হিসেবে 2005 সালে 2 জুলাই চাকরিতে যোগদানের পর কেন্দ্রীয় ও মাঠ প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অত্যন্ত দক্ষতা, সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন। তিনি প্রশাসন ক্যাডারের নবীন কর্মকর্তা হিসেবে জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহীতে তার কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় সহকারী কমিশনার ভূমি হিসেবে দায়িত্ব পালন করেন। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে রাজশাহীর মোহনপুর, চারঘাট এবং চাঁপাই নবাবগঞ্জের গোমস্তাপুরে অত্যন্ত দক্ষতা ও সুনামের সাথে কাজ করেছেন প্রাণ চাঞ্চল্যে ভরপুর ও বিনয়ী এই কর্মকর্তা। যে কোনো বিষয়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ ও সবার সাথে আন্তরিকতাপূর্ণ ব্যবহারের কারণে তিনি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে সকলের কাছে দারুণ প্রশংসিত হন। পরবর্তীতে তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় কৃষিমন্ত্রী ও ধর্ম প্রতিমন্ত্রীর একান্ত সচিব হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করেন। অত্যন্ত মেধাবী, কর্তব্যপরায়ণ, নিষ্ঠাবান, কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে সিদ্ধহস্ত এই কর্মকর্তা জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরে অতিরিক্ত জেলা প্রশাসক হিসেবে সফলভাবে দায়িত্ব পালন করেন। খন্দকার ইয়াসির আরেফীন 2022 সালের জানুয়ারি মাসে জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে নীলফামারী জেলার দায়িত্ব গ্রহণ করেন।
তিনি 2022 সালে 7 ডিসেম্বর খুলনা জেলার জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করেন। জেলা প্রশাসক হিসেবে তিনি তার সেবা ও কর্মের মাধ্যমে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তারই উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে নির্মাণ করা হয়েছে মনোমুগ্ধকর ফুলের বাগান। তিনি জেলা প্রশাসকের কার্যালয়ের অভ্যন্তরে নির্মাণ করেন সুসজ্জিত লাইব্রেরি ও কিডস জোন। তার কর্মকালে জেলা প্রশাসকের কার্যালয়ের ভূমি অধিগ্রহণ শাখার দীর্ঘদিনের অচলাবস্থার নিরসন হয়। এ শাখায় দীর্ঘদিন ঝুলে থাকা কেসগুলোর নিষ্পত্তি হয় এবং অধিগ্রহণের চেক বিতরণ বৃদ্ধি পায়। এছাড়াও অন্য শাখাগুলোর কর্মতৎপরতা বহুগুণে বৃদ্ধি পায়। তার কর্মকালে জেলা প্রশাসকের কার্যালয়ে সেবা প্রদানে এসেছে আমূল পরিবর্তন। দাপ্তরিক কাজে ই-নথির ব্যবহার বৃদ্ধি, নিয়মিত গণশুনানির মাধ্যমে জনগণের দুর্ভোগ লাঘবে ব্যবস্থা গ্রহণ, গরিব অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো এবং মামলা মোকদ্দমাসমূহ দ্রুত নিষ্পত্তিতে উদ্যোগ গ্রহণ করে জনগণের সেবা প্রাপ্তিকে করেছেন সহজলভ্য ও স্বস্তিদায়ক। তার সময়কালে খুলনা জেলার উপজেলাসমূহে ইউনিয়ন পর্যায়ে নারী ও শিশুদের কল্যাণার্থে মা ও শিশু কর্নার নির্মিত হয়। এছাড়াও কালেক্টরেট ক্যান্টিন স্থাপন এবং খুলনা শহরের নিকটেই বটিয়াঘাটায় প্রশাসন পার্ক স্থাপনে তার ভূমিকা ও উদ্যোগ অনন্য। জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন সহ সরকারের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় তিনি অত্যন্ত দক্ষতার স্বাক্ষর রেখেছেন। তিনি জেলার সকল দপ্তর সুসমন্বয়ের মাধ্যমে সরকারের উন্নয়ন কার্যক্রম ত্বরান্বিত করেছেন এবং একই সাথে জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দৃঢ়তার পরিচয় দিয়েছেন। তার কর্মকালে খুলনা জেলায় সরকারি অনুষ্ঠানসমূহ অত্যন্ত সফলভাবে আয়োজন করা হয়েছে। বহুমাত্রিক প্রতিভা ও ধীশক্তির অধিকারী সরকারের এই কর্মকর্তা তার নিজের দক্ষতা, মেধা ও মননশীলতা দিয়ে আরও এগিয়ে যাবেন এবং উন্নত বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবেন। এটাই আমাদের প্রত্যাশা ও প্রার্থনা। আপনি রবেন অনুভবে অনুক্ষণে, প্রিয় অভিভাবক। আপনার কর্মদ্রোহের আগুনে আমরাও সূর্যালোক হয়ে হাসতে চাই। সেই অহর্নিশি আশীর্বাদ প্রাপ্তির একান্ত আকাঙ্ক্ষায় শেষ করছি। জয়তু খন্দকার ইয়াসির আরেফীন, জয়তু প্রিয় জেলা প্রশাসক, খুলনা জেলা।